প্রতিদিন সকালে একই ভাজি বা সবজি দিয়ে রুটি খেতে কিন্তু ভালো লাগে না। ছুটির দিনগুলোতে আমরা একটু সময় পাই, অন্য কিছু করার চেষ্টা করি। তেমনই আজকে রান্না করেছিলাম মুরগির কালা ভুনা। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল। তেলটা ভালো করে যখন গরম হয়ে উঠেছে তখন দিয়ে দিয়েছি ব্লেন্ডার করা কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা ব্লেন্ড করে দিয়েছি। খুব সুন্দর করে একদম বাটার মতো মিহি করে বেটে দিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু আমি একটু কালা ভুনা করবো ঝাল ঝাল, এর জন্য কাঁচামরিচটার ফ্লেভারটাকে আমি বেশি প্রাধান্য দিয়েছি। তারপর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, গরম মশলা, তারপর জিরার বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো আমি এখানে গুঁড়াই ব্যবহার করেছি। যারা বাটা মশলা ব্যবহার করতে চান তাহলে কিন্তু রান্নাটা আরো স্বাদ লাগবে। বাটা মশলার ফ্লেভার এবং স্বাদ কিন্তু একেবারেই আলাদা, খেতেও মজা লাগে। তারপর দিয়ে দিলাম তেজপাতা। আমি কিন্তু দারচিনি আর এলাচ টেলাচ এগুলোর গুঁড়া দিয়েছি, এই কারণে এগুলো আস্ত দেইনি, আর শুধু তেজপাতাটা আস্ত দিলাম। তারপর দিয়ে দিলাম জয়ত্রী। জয়ত্রী দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও অসাধারণ লাগবে। খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসতেছে যখন এটা কষিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। কাঁচামরিচের তো অসাধারণ একটা ফ্লেভার আসছে, এই তরকারিটার ভিতর কিন্তু কাঁচামরিচটাই বেশি প্রাধান্য পাচ্ছে, এই কারণে কাঁচামরিচটার ফ্লেভারটাই বেশি আসছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা মাংসগুলো। মাংসগুলো এখানে আমি হাফ কেজি ব্রয়লার মুরগির মাংস ব্যবহার করেছি, কিন্তু সকালে নাস্তা করব, খুব বেশি মাংস রাখিনি, অল্প পরিমাণ রান্না করেছি, বেশি লাগবে না, এই কারণেই অল্প করে আমি রান্না করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বুঝে রান্না করবেন, সেই পরিমাণ মতো মশলা দিবেন, তাহলেই রান্নাটা খেতে অনেক মজাদার হবে। তো এইভাবেই মশলার ভিতরে রান্নাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিতে বেশ সময় লাগবে, প্রায় আমার আধা ঘন্টা সময় লেগেছে এই কষিয়ে নিতে। খুব কম আঁচে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। বেশি আঁচ দিলে কষানো হবে না, কিন্তু মাংসটা তোমার সিদ্ধ হবে না, কিন্তু তোমার ঝোল শুকিয়ে যাবে। এই কারণে আমি খুব খুব কম আঁচে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। এভাবে বারবার কষিয়ে নিব। দেখুন অনেকটা কিন্তু পানি বের হয়েছে। এবার বারবার কষিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে প্রায় তিন চারবার করেছি। করে করে খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এই মাংসটা যত কষানো সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা বা যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আমি এরপরে একটু পানি দিয়ে দিলাম, মাংসটা একটু শক্ত ছিল সেই কারণে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটাই দিব, আর কোনো পানি দিব না। এটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলবো। এরপর দিলাম ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি কিন্তু ধনিয়া পাতাও দিয়েছি, এই ছবিটা আমার ডিলিট হয়ে গেছে, এখানে আসেনি। তো এই ধনিয়া পাতাটাও আপনারা অবশ্যই দিবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে সব একদম পানি শুকিয়ে একদম ঝরঝরে করে ফেলবো। দেখুন একদম মাখা মাখা করে ফেলবো, এইটুকু ঝোলও শুকিয়ে যাবে আর একটু জাল দিলে এই যে ঝোল কিন্তু একদম শুকিয়ে যাবে। তারপর একটা ফোড়ন দিয়েছি, এখানে আমি জিরা, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে খুব সুন্দর একটা ফোড়ন দিয়েছি। ফোড়নটার জন্য কিন্তু রান্নাটা খেতে আরো অসাধারণ লাগবে। এই যে আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও টুক করে। সবার ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।